স্বাধীনতার এতটি বছর পেরিয়ে গেলেও মধ্য ধলাইয়ের গোপীনাথপুরের রাস্তাঘাট আজও রয়ে গেছে সেই মান্দাতা আমলেরই। প্রত্যন্ত গ্রামটির রাস্তাঘাট নির্মাণে আজও এগিয়ে আসেনি কোনো নেতা, মন্ত্রী, বিধায়ক ও পঞ্চায়েত কর্তারা। রাস্তাঘাটের অভাবে গ্রামটির হাজার দুয়েক জনগণের আর্থসামাজিক অবস্থা শূন্যের কোঠায় রয়ে গেছে। রাস্তাঘাট নির্মাণের জনগণ বারবার জনপ্রতিনিধিদের দ্বারস্থ হলেও কোনো ফল মেলেনি বলে অভিযোগ। মঙ্গলবার গ্রামটির জনগণ বলেন, রাস্তাঘাটের অভাবে তার প্রচণ্ড সমস্যার সম্মুখীন। জনগণকে প্রতি বছর চাঁদা তুলে ও শ্রমদানে রাস্তা নির্মাণ করতে হয়। বাঁশবেত ও লাকড়ি দিয়ে সেতু নির্মাণ করলেও বর্ষার মরশুমে জলের তোড়ে এগুলো ভেসে যায়।
আমাদের এখানে প্রচুর ঘনবসতি আছে। এখানে একটা আমাদের স্কুলের সেন্টার আছে, পাঁচশো আটানব্বই নম্বর গোপীনাথপুর এলপি স্কুল। এই যে দার্বির যে একটা গ্রুপ, এই গ্রুপের সমস্ত ভোটার এখানে পাঁচশো আটানব্বই নম্বর এলপি স্কুলে। বারিশার সময় এই যে দেখছেন আপনি যে যে একটা বাঁশের যে ব্রিজ, এই ব্রিজটা ভাঙার পরে যাতায়াতের অনেক অসুবিধা হয় এবং কোনো সময় মানুষ এটা জলের সাঁতার দিয়ে এপার থেকে ওপার পার হইতে পারে পারা যায়। এবং সেই রাস্তার জন্য আমরা বিগত তিন চার বছর আগে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে গিয়েছিলাম সমস্ত গ্রামবাসী, কিন্তু উনি রাস্তার কোনো আমাদের মানে কর্ণপাত দেননি। এখানে একটা প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা আছে, এখান থেকে আরও বারোশো মিটার পূর্বে যাওয়ার কথা, কিন্তু এই বারোশো মিটারের জন্য আমরা অনেক মানুষ মন্ত্রী মহোদয়ের কাছে গিয়েছিলাম, উনি কোনো আমাদের সুযোগ সুবিধা দেননি।
যে আমাদের পাঁচশো আটানব্বই নম্বর গোপীনাথপুর এলপি স্কুলে আমাদের ভোট কেন্দ্র, কিন্তু আমরা ভোট দেওয়ার যাওয়ার সময় কি তার এনি টাইম আসা যাওয়ার সময় আমার অনেক অসুবিধা হয়। এখানে আপ ডাউন করাও বহুত মুশকিল হয়। এখানে আর যদি দশ কেজি মাল লইয়া যদি কোনো প্রকার লইয়া আমরা সবজি টবজি পার হই, পুল ভাঙিয়ে আমরা পড়িয়া অ্যাক্সিডেন্ট হই। আর কোনো সরকার বা কেউ পঞ্চায়েত মেম্বার তার কোনো প্রকারের দেখাশোনা করা যায় নাই।
হ্যাঁ, এই যে আমরা সান্দরসরা নালা, আমরা ক্ষেত করি, কৃষি কৃষি কাজ করি, সবজি ক্ষেত করি, এই পুল বানাইয়া বাচ্চা কাচ্চা স্কুলে যায় আয়, কত বানাইতাম আমরা, বারে বারে বছরে দুইবার তিনবার ভাঙিয়া যায়। বন্যা বড় বৃষ্টিপাত হইলে এটা বাইয়া যায় গিয়া আবার আমরা কেউ কোনটা
পুলটা ভাঙ্গিয়া যায় গিয়া, তো একবারে ভাঙ্গিয়া যায় গিয়া পুলটা, বড় ধরনের বৃষ্টি হলে পুলটা যায় গিয়া, আবার আমরা বানাইতে লাগে।
থাকে না এখানে,
আমরা কৃষিকাজ করমু, সবজি খেতে কাজ করমু না পুলটা বানাইমু? এক আমরা ভোট দিতে দিতে শেষ।
আমরা সরকার নাই, অতদিন থেকে ভোট দেই।
সরকার কতবার সরকার বনের কতবার যার, কত এমএলএ আর মন্ত্রী আর আমরা খালি ভোট চার, ভোট দিই আর ভোট দিতেও থাকি আর এখনো দিমু তো দিতেও থাকি আর, কিন্তু আমরা আর রাস্তা আর পুল আর কিছু হর না।
মন্ত্রী এমএলএ আইলে কইব ভোট দিব, আর ভোট পারে গেলে বসে আবার ভুলাই দিব। আমরা আমরা খেয়ালই নাই তারা। কতবার আমরা কইয়া কইয়া গেল মন্ত্রী আর বানাই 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 বানাইব কয়, বাকি বানাই না আমরা লাগে। কি কারণ আমরা কি মানে মানে আমরা এমন যে আমরা অত মানে জঙ্গল জায়গা হইয়া আমরা কেউ দেখভাল করে না এটা।
কিটা কারণ?
সরকারের কাছে দাবি আছে।